একসঙ্গে ২১০ জন মাওবাদীর আত্মসমর্পণ, ৩১ মার্চের মধ্যে কথা রাখতে পারবেন অমিত শাহ?
একসঙ্গে ২১০ জন মাওবাদী আত্মসমর্পণ করলেন ছত্তিশগড়ে। শুক্রবার বস্তার ডিভিশনের জগদলপুরের হেডকোয়ার্টারে আত্মসমর্পণ করেন তারা। এদের মধ্যে রয়েছেন মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির এক সদস্য। এদিন তারা অস্ত্রশস্ত্র জমা দিয়ে সমাজের মূল স্রোতে ফিরে আসে। আত্মসমর্পণকারী মাওবাদীদের মধ্যে কেন্দ্রীয় কমিটির এক সদস্য ছাড়াও রয়েছেন দণ্ডকারণ্য স্পেশাল জোনাল কমিটির ৪ জন, ডিভিশনাল কমিটির ২১ জন এবং ৬১ জন এরিয়া কমিটির সদস্য। সেনা ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাওবাদীরা মোট ১৫৩টি অস্ত্র জমা দিয়েছেন। রয়েছে অত্যাধুনিক ১৯টি AK-47 rifle, ১৭টি সেলফ লোডিং রাইফেল, ২৩টি ইনসাস রাইফেল, একটি ইনসাস লাইট মেশিন গান, ৩৬টি ৩০৩ রাইফেল, ৪টি কার্বাইন এবং ১১টি ব্যারেল গ্রেনেড লঞ্চার। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার একসঙ্গে ১৭০ জন মাওবাদী আত্মসমর্পণ করেন ছত্তিশগড়ে। ঘটনাকে ঐতিহাসিক দিন আখ্যা দিয়ে বস্তার এবং অবুঝমারকে মাওবাদী মুক্ত বলে ঘোষণা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সঙ্গে মাওবাদীদের উদ্দেশ্যে হুঁশিয়ারির সুরে বলেছেন, বন্দুক ছাড়ুন, না হলে নিরাপত্তা কর্মীদের হাত ছাড় পাবেন না। উল্লেখ্য, একসময় অবুঝমার এবং বস্তার মাওবাদীদের ঘাঁটি বলে পরিচিত ছিল। গত কয়েক বছর লাগাতার অভিযানে চিত্রটা বদলে গিয়েছে। বুধবার সুকমাতে ১০ মহিলা সহ ২৭ জন মাওবাদী আত্মসমর্পণ করেছিলেন। এই লাগাতার আত্মসমর্পণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। গত দেড় বছরে প্রায় ২১০০ মাওবাদী আত্মসমর্পণ করেছেন ছত্তিশগড়ে। ১৮৭৫ জনকে গ্রেফতার করা হয়েছে। নিরাপত্তা রক্ষীরা খতম করেছেন ৪৭৭ জনকে। ২০২৬-এর ৩১শে মার্চের মধ্যে দেশ থেকে মাওবাদীদের নির্মূল করার শপথ নিয়েছে মোদী সরকার। সেই লক্ষ্যে চলছে লাগাতার অভিযান। গত জানুয়ারিতে ছত্তিশগড়ের bjp ক্ষমতায় আসার পরে অভিযানের তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। National bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.